আপনার চাওয়া কি কেমন বলেন?
দাম তো ভাই চাইলে পঁচিশ লক্ষ টাকা চাই।
পঁচিশ লক্ষ।
না ভাই, তাহলে দেওয়া যাবে না।
আট পঞ্চাশ, আট পঞ্চাশ।
ভাই আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মেলার মাঠ কাঁপাচ্ছে আমাদের টাঙ্গাইলের কি ভাই, টাঙ্গাইলের রাজকুমার।
টাঙ্গাইলের রাজকুমার।
এরই মধ্যেই শাকিব খানের রাজকুমার যেমন সাধারণ দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি এই মেলার মাঠে টাঙ্গাইলের রাজকুমারকে দেখার জন্য কিন্তু এরই মধ্যে অনেক লোকজন কিন্তু দর্শনার্থী কিন্তু জমে গেছে। ভাই, গরুটা কেমন লাগছে?
খুব সুন্দর দাদা, খুব
একটু জোরে বলবেন, কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, সবাই বলছে আলহামদুলিল্লাহ। যেমন গরু তেমন চেহারা, নাকি?
জি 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 জি
আচ্ছা ভাই, আপনার এই টাঙ্গাইলের রাজকুমার নাম রাজকুমার কেন?
এটা শখ করে আমার খামারের যে ম্যানেজার আছে উনি রাখছে।
খামারের ম্যানেজার রাখছে।
হ্যাঁ, শখ করে রাখছে এটা।
তো এই যে লোকজন আসছে, এখন নাম রাখছেন, মিষ্টি খাওয়াইতে হবে না?
মিষ্টি অবশ্যই খাওয়াবো ইনশাল্লাহ, মিষ্টি খাওয়াবো।
খাওয়াবেন? আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা বারোশো কেজি প্লাস আছে, আর দুই মাস আগে মাপা হয়েছিল বারোশো কেজি প্লাস।
হ্যাঁ, বারোশো কেজি প্লাস।
হ্যাঁ, এটা ডিজিটাল স্কেল মাপা।
কি দিয়ে মেপেছেন? ডিজিটাল স্কেলে?
হ্যাঁ শিওর।
শিওর? বাহ, স্কেলে যদি মাপা হয় তাহলে ওজন ঠিক আছে। ফিতায় হলে সেই ফিতা আবার কিসের সেটাও বুঝতে হবে। অনেক সময় সালোয়ারের ফিতা হলে মুশকিল, হ্যাঁ, এমন মাপ দেয় এমন ওজন হয় যেটা পরবর্তীতে মেলে না আর কি। যাই হোক, ভাই যেটা বলেছে ডিজিটাল স্কেলে, সুতরাং খুব ভালো লাগলো। বয়স কেমন হয়েছে?
বয়স তিন বছর প্লাস, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা জন্ম লগ্ন থেকে আমাদের খামার আছে।
কতদিন ধরে আছে আপনার ঘরে? মাশাআল্লাহ। আপনাদের কি আরো এর ধরনের গরু ছিল?
এই ধরনের গরু ছিল আগে দুইটা ছিল, গতবার বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা গতবার উত্তর হাটে নিয়েছিলাম, বিক্রি করি নাই।
হ্যাঁ।
এবার মেলা প্রদর্শনীতে নিয়ে আসছে আর কি।
কেন বিক্রি করেন নাই কেন ভাই?
গতবার একটু মানে দাম কম হয়েছিল দেখে বিক্রি করি নাই আর কি।
কত কত দাম হয়েছিল একটু বলেন না।
গতবার সাত আট লাখ টাকার মতো দাম হয়েছিল।
তো সাত আট লাখে দেন নাই, তাহলে এইবার কত হলে দিবেন বলেন?
না না না, বিক্রি করি নাই। আসলে তো খামার জিনিস আসলে বিক্রি করবো, কম বেশি নিয়ত আছে দেন বিক্রি করবো, কারণ বড় গরু কস্টিং খরচাটা একটু বেশি, অস্বাভাবিক খরচা।
হ্যাঁ জি জি
এই কারণে আপনার নিয়ে আসছি প্রদর্শনীতে, যদি কেউ নিতে চায় তাহলে সামঞ্জস্য দামের মধ্যে একটি বিক্রি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে সেটা সেটা চাওয়া দামটা কেমন কি জনগণ জানতে চায়।
দাম তো
আপনারা জানতে চান না কত দাম চাচ্ছে? শুধু গরু দেখলে তো হবে না, গরুর দামও জানতে হবে, দামাদামিও করতে হবে, কিনতেও হবে, তাই না ভাই?
হ্যাঁ জি জি
আপনার চাওয়া কি কেমন বলেন?
দাম তো ভাই চাইলে পঁচিশ লক্ষ টাকা চাই।
পঁচিশ লক্ষ। কম হলো না বেশি হলো ভাই?
বেশি হয়েছে, বেশি হয়েছে দাদা, বেশি হয়েছে।
আলোচনা সাপেক্ষে কম দাম বিক্রি করবো ইনশাল্লাহ, আমি চাইছি আর কি।
মানে এটা চাইছেন আপনি, এরপরে দ্বিতীয়বার চান, দ্বিতীয়বার কত চাচ্ছেন?
দিতে পারতো আপনি বলেন তাহলে একটা কাস্টমার বলতে পারলেন কত দিবে, তারপর বলি।
ও আচ্ছা, তারপরে দামাদামি হবে না?
হ্যাঁ জি ভাই, চাও পঁচিশ লাখ।
চাওয়া পঁচিশ লাখ, এরপরে আলোচনা করতে হবে।
জি ভাই।
আচ্ছা, আপনি গরুকে কি খাওয়াইতেন? আপেল, কমলা, মালটা বা বিরিয়ানি, সেভেন আপ, পেপসি, এরকম কিছু না?
না না না, ওইরকম কিছু খাওয়াই নাই, না কিচ্ছু খাওয়াই না এরকম, শুধু খড় ভুসি আর কুড়া, আর কিছু না।
খড়? হ্যাঁ,
খড় ভুসি ভুট্টা আর কিছু না।
খড় ভুসি উঠ। ভাই কি বলছে?
আট আট লক্ষ টাকা হলে ঠিক আছে ভাই, আমার লেগা
আট লক্ষ টাকা হলে আমরা নিব।
আট লাখ।
আমরা হইলে নিবো। হ্যাঁ ভাই,
ভাই, আট লাখ এক, আট লাখ দুই, আট লাখ তিন, ভাই আট লাখ উঠছে, আপনি বলেন
না ভাই, আট লাখ টাকা করে এটা বিক্রি করা যাবে না ভাই, না ভাই।
হবে না?
না,
দেখেন
আট লাখ টাকা হলে নিব ইনশাল্লাহ।
আট লাখ।
অনেক খরচা বেড়ে গেছে ভাই এটা।
হ্যাঁ,
না বিক্রি করা যাবে না ভাই, না ভাই,
আটে হবে না? আরো দশ বাড়াইলে
না ভাই, তা দেওয়া যাবে না,
যান।
আট পঞ্চাশ, আট
আট লাখ পঞ্চাশ
আট লাখ পঞ্চাশ। না ভাই, দেওয়া যাবে না।
পঞ্চাশ, আট পঞ্চাশ। ভাই আট পঞ্চাশ দাম বলেছে, কি মনে হচ্ছে আপনাদের কাছে?
ঠিক আছে,
হ্যাঁ মুরব্বী ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উনি কি দিবে মনে হয়?
মনে হয় না দিবে।
তার তার জিনিস সে যদি দিয়ে
তার জিনিস।
না, তবে মোটামুটি ঠিক বলে মনে হচ্ছে আমাদের ভাইয়ের কাছে। কিন্তু ভাই একটু আপনি একটু কমান, আপনি তো সেই
কমান। হ্যাঁ
দাম বলে দামের কাছাকাছি আসলে আমি ইনশাল্লাহ কমাই দেবো, অনেকটাই কমাই দেবো, সমস্যা নাই।
তাই মানে আট পঞ্চাশ দামই হচ্ছে না এটা নাকি?
জি হ্যাঁ, না আট পঞ্চাশ টাকা অনেক কম হয়ে যায়, দামটা অনেক অনেক কম হয়ে যায়।
মানে আট পঞ্চাশ যে বলছে অনেক কম হয়ে যাচ্ছে।
আপনি একটু কমান, কত হলে দিবেন আপনি বলেন?
আপনি একটু কমান না ভাই, লোকজন আছে একটু।
তাহলে আঠারো লাখ দিয়ে দিন।
আঠারো, মাশাআল্লাহ।
হ্যাঁ আঠারো দিয়ে দিন।
তিরিশ, তিরিশ চাইছিলেন, পঁচিশ।
পঁচিশ চাইছিলাম, পঁচিশ। হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই দাম কমিয়ে দিয়েছে ভাই, পানির দামে এবার পঁচিশ চাইছিল, এখন চাচ্ছে আঠারো।
যত সময় যাবে তত কমবে, আরো কমবে।
কমবে? আচ্ছা দেখা যাক হয়ে যায় কিনা।
নয় হলে ইনশাল্লাহ, নয় হলে ঠিক আছে। এবার দেখেন নয়, হ্যাঁ নয়, অর্ধেক
নয়, নয়,
না ভাই, নয় নয়
দাম বললাম।
অর্ধেক নেন, হয়ে যাক।
না ভাই, না না ভাই হবে না, হবে না ভাই,
হবে এ ভাই, হবে নয় লাখ। নয়, হ্যাঁ হবে না?
না নয় লাখে হবে না, না ভাই।
আচ্ছা মেলার যেহেতু প্রথম দিন, ওনারাও একটু দেখুক, বাজেট নাই না?
ভাই আমার কাছে আর বাজেট নাই, নয় লাখের উপর আর বাজেট নাই না।
আরে তো বাজেটটা ইনশাল্লাহ হবে, দেখা যাক, আপনারাও ঘোরেন, তারপরে ইনশাল্লাহ হবে না?
ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন, আমরাও দেখি ইনশাল্লাহ।
আচ্ছা এই যে এটা মা বাবার দোয়া ডেইরি ফার্ম, আপনি কি এই ধরনের বড় বড় গরু লালন পালন করেন?
না আমাদের ফার্মে এত বড় গরু এখন আর নাই, গতবার ছিল দুইটা, বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা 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 ফাইন। আপনাদের নাম, আপনাদের নাম্বারটা জানিয়ে দেন একটু,
এর চেয়ে ছোটো একটা ব্রাহ্মা আছে, zero one three zero three zero five three eight seven two, zero one three zero three zero
আবার একটু বলেন। Zero one zero one three zero three zero five three eight seven two.
five three eight seven two. হ্যাঁ
আচ্ছা এই গরুটা আমরা যে দেখছি, এটা একটু জাতটা বলবেন? ফ্রিজিয়ান তো নাকি কার সাথে কার ক্রস?
জাত আসলে এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান গাভীর মধ্যে ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছিল, এই কারণে গঠনটা আর কি এরকম হয়েছে।
আচ্ছা ব্রাহ্মার কি কোনো অংশ পেয়েছে?
পাইছে, হালকা পাইছে ব্রাহ্মা বীজ।
হালকা পাইছে না?
হ্যাঁ
আচ্ছা এই জন্য কালারটা সাদা এবং অ্যাশ, হ্যাঁ মিক্স আছে না?
হ্যাঁ মিক্স আছে, মিক্স।
খানা খাদ্য কেমন খায়?
না খানা খাদ্য মাশাআল্লাহ ভালোই খায়।
আর প্রতিদিন পরিচর্যা কেমন, গোসল বা অন্য কিছু?
প্রত্যেকদিন এটা দুই বেলা গোসল করানো হয়, সকাল বিকেল।
আচ্ছা রুমে কি ফ্যান দিতে হয়?
আর খাম হ্যাঁ খামারে সবগুলোর উপরে ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো, ইনশাল্লাহ মেলা জমছে, নিশ্চয় আপনার গরু কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক এরই মধ্যে খুব ভালো লাগছিল যে অনেক লোকজন কিন্তু জমে গেছে এই টাঙ্গাইলের রাজকুমারকে দেখার জন্য। ওনার চাওয়া দাম ছিল পঁচিশ লক্ষ, এখন আঠারো লক্ষ উনি এসেছেন। দেখা যাক, আপনারা যদি নিতে চান এই মেলায় আসবেন, দেখে শুনে নিতে পারবেন। ভালো লাগলো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।